আসসালামু আলাইকুম। মসজিদ আল মোস্তফা, এটা হচ্ছে শেষ ভিডিও, যেটা এর আগে আপনাদেরকে মুসল্লিরা যখন নামাজ পড়ে তখন সেই অবস্থায় আপনাদেরকে দেখিয়েছি। এখন সমস্ত মুসল্লি মসজিদের ভিতর থেকে বের হয়ে গেছে। এখনকার পরিবেশটা আর মুসল্লি যখন ছিল তখনকার পরিবেশটা একটু অন্যরকমের। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এবং আমরা এখন মসজিদের বাহিরে যাচ্ছি। বাহিরে অনেক গরম, একটু হালকা বাতাস আছে, তবে বাহিরের ভিউটা দেখতে অনেক সুন্দর। এখন আমরা মসজিদের বাহিরে চলে আসলাম।
এ
বাহিরের যে কারুকার্য আছে,
এখন টেরটা পাওয়া যাচ্ছে। উপরে যাবেন না?
এটা হলো মসজিদ থেকে বের হয়ে হাতের ডান দিকে যে রাস্তাটা গেছে, এটা রাস্তা বলবো না, এটা মসজিদেরই একটা পাশেরই অংশ। আহ, একটা সুন্দর একটা ভিউ, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এবং
তো বিকালবেলা আসলে আরো বেশি ভালো লাগতো।
হুম, দেখতে পারলেন একটা প্লেন চলে গেল। আহ, মসজিদ দেখতে আসে প্লেনও দেখা হয়ে গেল। এখন আবার আমরা মসজিদের যে রাস্তা সেদিকে যাচ্ছি এবং আশেপাশে যে ভিউগুলো এটাও আপনাদেরকে একটু দেখাই।
হুম।
এই মসজিদটার লোকেশন হচ্ছে একশো ফিট। একশো ফিটে আসলে আপনারা এই মসজিদটা দেখতে পারবেন এবং এই রাস্তা দিয়েই সোজা জলসিঁড়ি যাওয়া যায়।
এই যে মেইন সিঁড়ি আছে, চলেন চলেন চলেন, আর দেরি না হলে আসেন।
জলসিঁড়িতে সেনাবাহিনীর যে গেটটা তৈরি করছে ওখানে দেখতে পারবেন। এবং আমরা মসজিদের বাহিরের যে গেটটা, একেবারে লোকজন যে গেট দিয়ে ঢোকে ওই গেটটা আমরা এখন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এবং ভিডিওটা প্রায় শেষের দিকে, আপনারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।